মার দোয়ার বরকতি দুইজনরে শয়তানে সইতে পারছে না। ই মা কে? বলে ইমরানের বিবি হান্না বিনতে ফাকুস, মায়ের দোয়া করছে। যার জন্য আল্লাহর বান্দেগান সাউন্ড বক্স তুলে অমুকা ফিরাই না, বার মুখা। লগো মেম্বারের উপরে লইয়া তো তোরা বারক আমি মাত পাইব কিতাব সরাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেশি কমাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো রাসূলুল্লাহ ফরমায়, প্রত্যেক আদমের ঘর সন্তান জন্মগ্রহণ করার লগে লগে শয়তানে ছয় ও বাচ্চা ও সময় খান্দিয়া উঠি, খুব বেশি খান্দি। বাচ্চা কিতা করে, ভলিউম বাড়াই গেছে, ও ভলিউম কমাক মৌলানা, 12 রকম দৌড়ি দেন না, 12 রকম হবো। আল্লাহ অগু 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 বাড়ি গেছে গিয়া, অগু দেখ, অগু দেন, অগু দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। প্রত্যেক আদমের সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে শয়তানে খুব বেশি সন্তান হলরে সইয়া থাকে, এর লাগি বাচ্চা খুব বেশি খান্দিয়া থাকে। বাচ্চার আর খান্দন যেটা, এটা আমরা বড় বড় ডাক্তার যারা আছেন বিজ্ঞানে হয়, বাচ্চারা যদি খান্দে বাচ্চারার হার্ট ভালো হয়, মজবুত হয়। এর লাগি সন্তান জন্মগ্রহণের পরে দেখবা কয়েকদিন খুব বেশি বাচ্চারা খান্দিয়া তখন খান্দন না। যে বাচ্চা খান্দে না ডাক্তারে চাইব খান্দিত, ডাক্তার অকলে তাবড়াইন, ই খান্দনও ফায়দা আছে, তার হার্ট যেটা আছে ওটা ক্লিয়ার হয়, খান্দিতো বাচ্চায়। আর অধিক যদি কোনো বাচ্চা খান্দিয়া থাকে তাহলে তার লাগি তবিবাত আছে, মেসাব অকলর কাছ থাকি তবিব করউক্কা। বেশি খান্দনর তবিব আছে। আর কিছু খান্দিত বাচ্চা, একবারে যে বাচ্চা খান্দে না, আল্লাহর বন্দেগানি, বাচ্চাটার হায়াত জমিনও কম থাকে, বেমারি অই যায়। এর লাগি বাচ্চারা কিছু খান্দিতা, ই খান্দন আমরা কি করতাম, সহ্য করতাম। আর বাচ্চা তো খান্দে তার খাদ্যর লাগি, বাচ্চার তো আর জবান নাই, কোনো ভাষা নাই, একমাত্র ভাষা অইল যে তার খান্দন। অউ ভাষা মায়ে বুঝইন, যে বাচ্চা খান্দে লগে লগে মায়ে কুলে গিয়া দুগ্ধ পান করাইন, বুলে বুঝইন আমার বাচ্চার ক্ষুধা লাগি গেছে, বাচ্চাটা খাইতো। যার জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান, সন্তান জন্মগ্রহণ করার লগে লগে আমাদের দেশের মধ্যে একটা রেওয়াজ আছে, মানষে কইবা আগুন ছইয়া যাও, কইন না? তুমি আইছো নি দেখা, আগুন ছও, না ছইলে উপায় নাই। ইটা পুরান আমলি রেওয়াজ, ইটা কোনো কিতাবাদিত নাই। ইটা আগর আগর মানষে যেটা করছইন, আগুন ছও নতুবা দেখতে পারতায় না, ছইতে পারতায় নায়। ইটা কিন্তু কিতাবাদির মধ্যে কোনো দলিল নাই, আমার জানা মতো। প্রায় আরো জিজ্ঞাসা করছি, ইটা আমাদের পুরান আমলি রেওয়াজ। সন্তান জন্মগ্রহণ করার লগে লগে আপনার দায়িত্ব অইয়া থাকছে গিয়া সুন্দর করি বাচ্চারে গোসল দেওয়াইতা। মা বাবার উপরে দায়িত্ব অইল পয়লাউ, মায়ে তো পারতা না এই সময়, সন্তান জন্ম হওয়ার লগে লগে প্রতিবেশী যারা সাহায্যকারী থাকবা, সন্তানরে গোসল দেওয়াইতা। আপনে আরব কান্ট্রিত যাইন, যাওয়ার পরে দেখবা সন্তান জন্মগ্রহণ করার লগে লগে এই সন্তানরে খুব ভালোভাবে খুশবু ব্যবহার করায়, আগরর তেল যেটা ডেগর তেল ওটা মাখায়। এর লাগি বাচ্চাটার গায়ের মধ্যে সুগন্ধ জাতীয় জিনিস লাগাইতা, আর একটা নতুন কাপড় সেই বাচ্চার গার মধ্যে লাগাইতা। আমরা নতুন কাপড় আইবার আগে কুটমে দিলে দিছুন আন্নে পুরাতন কাপড়, ওলা নাই? নিয়ম অইছে বাচ্চার গাত প্রথমে নতুন কাপড় লাগাইতা। আমরা কইমু এখন না, আবার 9 দিনর দিন, 7 দিনর দিন। নিয়ম অইল প্রথমেউ তারে গোসল দেওয়াইয়া খুশবু লাগাইতা। আরব গেলে দেখবা, আরবিয়ান অকলে ওলা 500-র তেল মাখাইলে, কত টেকার তেল বুঝাইতরায়। ইলা যদি 500-র এক বোতল তেল যদি বাচ্চারে যদি মাখায়, আমরা ইন্ডিয়ান কত টেকা অইব? কয় লাখ টেকা অইব না নি? 5000 টেকা অইল গিয়া তুলার দাম, খাড়া তেল একটা কইন, বুয়াইল তেল কইন না নি? তে 5000 করি তুলা অইলে ইলা বোতল কয় তুলা অইযিবো না নি? লাখ 1.5 লাখ টেকার তেল তারা মাখাইলায়। বাচ্চার গার মধ্যে খুশবু লাগাইতা, নতুন কাপড় পরিধান করাইতা।
এই বাচ্চার গার মধ্যে নতুন কাপড় লাগাইতা, বাচ্চাটারে খুশবু মাখাইতা, আর সঙ্গে সঙ্গে পবিত্র হয়ে গেছে গিয়া তার ডাইন খানের মধ্যে আপনি আজান দেন, আর বাচ্চার বাম খানের মধ্যে একামত দেখবা। আর একামত দেওয়ার পরে এই বাচ্চাটা কি করবা, বাচ্চাটার সুন্দর করি একটা বালা জীবনে আপনি নাম রাখেন। ও নাম রাখার চিন্তা ধারণা কর্তা, সুন্দর করে একটা নাম রাখক যাতে নামর অর্থ বালা থাকে। আর ই বাচ্চাটার নামর লাগে মিলে এটা কিছু আছে, বারর লাগে নাম রাখা। শুক্রবারে জন্ম নিলে এক অক্ষর, শনিবারে নিলে এক অক্ষর, রবিবারে নিলে এক অক্ষর, ওলা অক্ষর অক্ষর আছে। এর লাগি নামটা ভালো হইতো, আউরি নাম আমরা রাখতাম না। আমি একদিন প্রাণকৃষ্ণ ল্যাবরেটরি দেখলাম এক ছোট বাচ্চা লইয়া আইসন দাদায়, প্রেসক্রিপশন জমা দিছন, আর মেয়েটা দেখে খালি হাসের, কইল ই খেয়ে? বলে আমার নাতি। বলে আসানি? বলে তে নাতির নাম কিতা? বলে লাদেন। বুঝাইছে আবু মানুষের লাদেন নাম রাখরা, যারে বিশ্ব সন্ত্রাসী বলিয়া ঘোষণা করা হয়েছে ও নামকও আবু মানুষের তুকাইয়া রাখরা, আর নাম পাইছুন না পঞ্চায়েত। আবো ইয়াদ করি একুশর ঘটনা, যার কারণে আবো মানুষের লাদেন নাম রাখরা। বুঝাইছে বালা একটা নাম রাখেন, অর্থগত মিল থাকে, ডিকশনারি চাকুয়া, আলিমকলরে জিজ্ঞাসা করকা, নামর অর্থ ভালো হইতো, বালা একটা নাম আপনার জীবনে আপনারা রাখার চেষ্টা করুন। এই সন্তান যেই সময় মা বাবা কুলের মধ্যে নেই, সন্তানে যেই সময় সুন্দর করে হাসে, আমি একটা ম্যাগাজিনের মধ্যে দেখলাম বহু বড় একজন জ্ঞানী পণ্ডিত লেখছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর কি বলে বাচ্চাদের মুখের হাসি সুন্দর। এবং জ্ঞানী ব্যক্তি বলছেন হাসাও তো, বাচ্চারা যখন হাসে, আমরাও ছোটবেলা হাসিছি, এই হাসা এটা জেলা সুন্দর লাগে, বালা লাগে, আর ইলা কোন চাই কোনো জিনিস জলদি বালা লাগবে না কোন চাই জি না। অত সুন্দর বাচ্চাদের মুখের হাসি, যার কারণে বাচ্চাদের হাসি যখন মায় দেখেন বাবায় দেখেন, দেখার পরে তাদের মন খুব খুশ হয়। মায়ে কি করেন, সন্তানদের কুলের মধ্যে নিয়ে চুমা দেন, বাবায় কুলের মধ্যে চুমা দেন, আত্মীয় স্বজনেরা কি করেন বাচ্চারে চুমা দেন। দেখবা কোনো বাধা নাই, সন্তান ছোট থাকা অবস্থায় সন্তান অকলরে চুমা দিতে পারবা, কোনো বাধা নাই। কিন্তু সন্তান উপযুক্ত হওয়ার পরে নিষেধ হয়ে গেছে, আর তুমি তাই উপযুক্ত ছেলে উপযুক্ত মেয়ের প্রতি তুমি তাই আর কি করার যাইও না, চুমা দেওয়ার যাইও না।
আল্লাহর বান্দেগান, এর লাগি সন্তান যেই সময় কিছু বড় অই যাইব, বড় হওয়ার সাথে সাথে সন্তান মোটামুটি তার জবান পরিষ্কার অই গেছে গিয়া, মাত কথা শিখিলাইছে। এই সন্তানের জন্য আমরা শিক্ষা দেওয়া আরম্ভ করতাম। সন্তানের খালি ইসলামিক শিক্ষা, জেনারেল শিক্ষা তা নায়, আরো কিছু শিক্ষা আছে বলে কি, এই সন্তান চলিত কিলা, মাতত কিলা, কাপড় পরিধান করত কিলা, তা সম্পূর্ণ মা এবং বাবায় উচিত শিক্ষা দিতাম। বেবুঝ রইছে, সন্তানে দেখবা আউরি অশ্লীল ভাষা প্রয়োগ করে, খারাপ ভাষা শিখিলাইছে, লাগাবাড়ি বাচ্চারার মাত শুনিয়া শিখিলাইছে, তারে আপনে শাসায়, বাচ্চার খারাপ ভাষাটা মুখ থাকি সরায়। ইটা শিখন কিলা? আমরার পরিবেশে নষ্ট করে। রাস্তাঘাটে দেখবা কিছু বাচ্চারা খেলাধুলা কররা, এক বাড়ির বাচ্চারা বেশিরভাগ তারার ভাষা একটু খারাপ, দেখা দেখি তারাও শিখিলা, শিখাইন না না? আর কিছু আছে আমরা গার্জেন অকলে বাড়ির মধ্যে যারা আছি আমরাও শিখাই, সন্তানাদি অকলরে আমরা শিখাই বলে কিলা, বাবায় যদি খারাপ ভাষা দিয়া মারে গালিগালাজ করেন, বাবা যদি তান স্ত্রীরে গালইন, মায় যদি তেমনি ভাবে সন্তানকে কোনো সময় খারাপ ভাষা দি গালিগালাজ করইন, সন্তানে প্রথম অবস্থায় ছোট বাচ্চা থাকতে তাদের ব্রেইনটা বড় ফ্রেশ থাকে, ভালো থাকে, যেটা শুনে লগে লগে তারা এটা মানে ইয়াদ অই যায়, ওলা ইয়াদ শক্তি তারার ছোটবেলা থাকে। ছোটবেলা যে পড়া পড়িসলা, দেখউক্কা বড় অই গেছো না, পড়াটা ছুটে না। আর ছোটবেলা যেলা মুখস্থ করা যায় জলদি কোনো পড়া, কোনো পাঠ, ইলা বড় হওয়ার পরে অত জলদি কোনো পড়া মুখস্থ করা যায় না, পাক্কা সময় লাগে, লাগে না না? লাগে। ও বাচ্চারা পয়লা খারাপ ভাষা এগু শিখন কান থাকি? ঘর থাকি। যে ঘরর স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, স্বামীয়ে ঘরর স্ত্রীরে গালিগালাজ করইন, কিবা তো ওই ঘরর মধ্যে অন্য কোনো মানুষ আছে, সে গালিগালাজ করে, স্বামীয়ে গালিতরা, স্ত্রীও গালিগালাজ কররা, অন্য কোনো বাচ্চা গালিগালাজ করের, শোনা শুনি ছোট বাচ্চা ছোটবেলা এমন ভাবে শিখছে, তার ভাষাটাই সেইভাবে বানাই লাইছে। এর লাগি দয়া করিয়া ছোট বাচ্চাদের রে ছোটবেলা যে শিক্ষা যেটা দিবা, ওটাই থাকছে গিয়া মূল শিক্ষা। ঘরো তারে খাওয়া ব্যাপারেও শিক্ষা দিতা। খাওয়া খাইতে সময় ছোট বাচ্চা খার কিলা, ইটা ব্যাপারে মায়ে খেয়াল করতা। খাইতে সময় কি সিস্টেমে খার, কিলা খার, সন্তানে খানি আউরি ফালার, আউরি সানের, তারে ভাত খাওয়াটা আপনে শিখায়, খাওয়ার তরিকাটা আপনে শিখাইতা, ইটা মা এবং বাবার উপরে দায়িত্ব। বিশেষ করি আল্লাহর বান্দেগান, সন্তান যেই সময় কথাবার্তা শিখিলাইছে, আমরা কি করলাম, ছোট থাকতে সময় মসজিদো আমরা দিলাইলাম, বলে না না, এত ছোট থাকতে মসজিদো বাচ্চাইন্তরে দিতায় না।
এত ছোট থাকতে বাচ্চাইন্তরে মসজিদও দিতায় না। হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খুতবার মধ্যে খুব শক্ত আকারে এলান করছেন, কইছেন, হে আল্লাহর বান্দা অকল, তুমি তান কচি কচি বাচ্চান লইয়া মসজিদও যাইও না, ইতা বাচ্চান দিও না, যদি দেও তাহলে তোমাদের ক্ষতি হইব, তুমি তান কখনো ইতা বাচ্চান মসজিদ লইয়া যাইও না। কচি কচি বাচ্চান কইলা বেবুজ একটা বাচ্চা নাচন মাত কথা ও কোনো সুরত ক্লিয়ার হয়েছে, আবার বুঝেরও না, পড়াশোনা নমাজ মসজিদ নমাজ পড়িতে বুঝেও না, মসজিদে গিয়া দেখো তা বাচ্চা মানুষের পিঠিত উঠি যায়, উঠেন না কই ও পিঠিত উঠি যায়, আগে দিয়ে দৌড়াইতরা ও দৌড়া দৌড়ি কটাই গিয়ে ফসরাব করিতে পারে, আবার বেবুজ ইটা বাচ্চা নিতা না, আবার সময় হয়েছে না, নেওয়ার সময় আছে, এই সময় আমরা লইয়া যাইতাম। আবার উমরে এলান করছেন, তুমি তান বাচ্চাদের হাত ধরি ধরি মসজিদের মধ্যে লইয়া যাও, তারে মসজিদে যাওয়া শিখাও, মসজিদ তারে পরিচয় করা শিখাও। বলে কোন বাচ্চা? যে বাচ্চাটা সমুজদার হয়ে গেছে গিয়া, বুঝদার হয়ে গেছে গিয়া। এখন কোন বাচ্চারা বয়স 4 বা 5 বছর পূর্ণ হওয়ার লগে লগে প্রায় তারার ভিতরে মোটামুটি একটা বুঝ ঢুকি যায়, ঢুকি না না 4 বছর আগে তেমন বুঝ থাকে না, 4 থেকে 5 ওই গেলে বুঝবো যে আমি পড়া লাগবো, না পড়লে আমার মায় মারবা, বাবায় মারবা, আমি ওলা সুন্দরী চলা লাগবো, আউরি চললে আমার বাবায় বাড়ি মারবা, মায়ে বাড়ি মারবা। ই কারণে আমরা প্রত্যেক গার্জেন হল যার যারই গার্জেন যদি আমরা কন্ট্রোল যদি হয়ে যায়, ঠিক হয়ে যায়, প্রত্যেকের ঘরে ঘরে সন্তান ঠিক হয়ে যাবে, পরিবেশ অটোমেটিক সুন্দর হয়ে যাব। আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া দেওয়ান সন্তান সমুজদার হওয়ার পরে মসজিদ নেন, আর একবারে ছোট বাচ্চান যেটা আসন মসজিদ কোনো সময় সকালবেলাও দিলাই, সকালবেলা ছোট বাচ্চান দিলাইলাম ইয়াসাবে রাখতা, ইতা বাচ্চানতে ফড়ইন না, বাচ্চারা সিফারা ছিড়িলেন, খায়দা ছিড়িলেন, মেসাবে কুদাম দিলা সিংলা দিয়া, মেসাবর বা হে ফিরি যায়, মেসাবর কুলো উঠি যায়, ইতা করেন না যে মেসাব গেলা মারমু, হেও হয় মারমু, হেও তা বুঝেন নি পঞ্চায়েত এক যারাও বুঝেন না। এগু দিলাম, এগু দিয়ে ফায়দা হন না, এগুরে প্রথমে এই বাচ্চারে প্রথমে মা বাবাই বাড়িতে কিছু শিখাক্কা, তারে আদব শিখাক্কা, ছোট রয়েছে সুন্দর করে মাত কথা শিখাক্কা, বাচ্চাটার কিছু পড়া আগুয়াইয়া গড় দেখুয়া, এক সময় তারে পড়ার লাগি তাকিদ দেখুয়া। যার কারণে আমরা মূল শিক্ষা থাকছে গিয়ে বুনিয়াদি শিক্ষা, বুনিয়াদি যে ইসলামিক শিক্ষা যেটা আছে প্রত্যেক নর নারীর উপর ফরজ, আমরা সেই ফরজটা আমরা আদায় করিয়া যাইতাম। এর লাগি সবাই মক্তবের যে শিক্ষা যেটা আছে এটা সাধারণ কোনো শিক্ষা নয় বাবা। সকালবেলা যেন মসজিদের মধ্যে ইমাম সাহেব হলে যেন শিক্ষা যেটা দেন, সবাই মক্তবর শিক্ষা প্রতিষ্ঠান বহুত গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষাটা আমাদের চিরজীবনের জন্য থাকছে গিয়া শিক্ষা।
দুনিয়াত যতদিন চলবা, বুনিয়াদি শিক্ষা সবটাত কাজো লাগে, লাগে না না? ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নমাজ পড়া, নমাজ শিখা, জানাজার নমাজ থাকি দিয়া সব সম্পূর্ণ ইমাম সাহেব অকলে শিখান। ইহা তক কে কোরআন শরীফ পর্যন্ত তিলাওয়াত শিখাইলায়। এর লাগি সবাই মক্তব বাচ্চাদের শিক্ষা দিতে সময় যে ইমাম সাহেব অকলে যে হারে কষ্ট করেন, ছোট ছোট স্কুল যেগুলা আছে, প্রাইমারি স্কুল যেগুলা আছে, এলপি স্কুল, এলপি স্কুলের মাস্টার হলে বাচ্চাদের শিক্ষা দিতে বহুত কষ্ট করেন, হাতে ধরে ধরে লেখা শিখাইতে লাগে। তারপরে ইয়া থাকছে গিয়া ছোট মাদ্রাসা যেগুলা আছে, বাচ্চাদের শিক্ষা দিতে গিয়া বহুত কষ্ট হয়, এরারে হাতত ধরি ধরি লেখা শিখাইতে লাগে, এরারে বহু ধরনের সমুজ দিয়া বুঝাইতে লাগে, পড়াইতে লাগে। ওরে আল্লাহর বন্দেগানের জন্য ইটা দায়িত্ব হইল গিয়া হার বলে কিছু আছে মা এবং বাবার। সন্তান মসজিদে গেল 2 ঘন্টা, স্কুলে গেল 5 ঘন্টা বা মাদ্রাসায় গেল 5 ঘন্টা, 7 ঘন্টা, যাওয়া আসার মধ্যে 1 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা ঘুমাই গেল। আর 8 ঘন্টা মা বাবার দায়িত্বে সন্তান আছে, মা বাবা সন্তানের খোঁজ খবর লইতাম। সন্তান কোন দিকে যার, পড়ার মধ্যে আসেনি, খার লগে যার, কোন দিকে যার, কিভাবে ব্যবহার করে, খার লাগি কি করে, সব কিছু সন্তানাদি অকলর খবর লইতা মা বাবায়। আর মা বাবায় যদি খালি স্কুলও দেন আর মাদ্রাসা দেন, পরে কিন্তু মা বাবায় বিলকুল সন্তানের প্রতি লক্ষ্য থাকে না, তাহলে আপনার সন্তান কোনোদিন কামিয়াবি দরজা আপনি পৌঁছাইতে পারতা নাই। হয়তো কিছু লাগিয়ে দিতে পারেন, কিন্তু সব সন্তান কাজও লাগতা না। হে স্কুল থেকে আসার পরে, মাদ্রাসার থেকে আসার পরে তার করণীয় কি, এটা মা বাবায় তার একটা রুটিনও ঢুকাই দিতা, রুটিনও ঢুকাই দিতা। তখন তার রুটিনও সব সময় থাকলে আর ফায় ফাজিল বুড়া দান্দার যাইতে পারত নাই, সন্তান নষ্ট হইতো না, বরবাদ হইতো না। এর লাগি আল্লাহর বন্দেগান, যার জন্য সন্তান আদি অগলারে সুন্দর করে আদব শিখাক, মাত কথা শিখায়। আমরা মসজিদের মধ্যে সন্তান আদি দেওয়ার পরে মেসাবে কোনো সময় কড়া শাসন করে দেন, আমরা কোনো সময় এতরাজ করি দেই। আপনি মেসাবরে নিয়া কইতা বলে মেসাব ও আমার বাচ্চা নেন, আমার একমাত্র হাড্ডিগুলা দিও আর চামড়া সারা আপনার লাগি, মাংস আপনার লাগে। বাচ্চার সামনে যদি ওলা বাবাকে কই, মেসাব কিতা মারিয়া চড়াই দিবেন না, ওলা কইতা বাচ্চা ডরাইব কইবরি, বাপে কইয়া গেছেন তে তোর রেহাই নাই, মেসা তো যা ফিটা দিবা ডরাইব না নয়। আর বাদে নমাজ হইয়া হোকা মেসা ভিতর তো কইছি ডরাইতো, ইয়ে ডরাইতো, ইয়া বুঝে বুঝে মারাই জানি, মেসাব এমনিও বুঝে বুঝে মারবা, কিন্তু ফয়লা কইতা কড়া আখতে একদিন কান্দিয়া গেছে, মেসাবে মারছইন, বুলে বেশ করি আরো মারতা আছলা। কইছেন, আর হশ পাইব নি কইন যায়। বাদে মেসাবরে কইন না, অসরক্ত মেসাব আইজ বুঝাইছি কিছু ডান্ডা বেশি অইছে না নি। বুঝি বুঝি দেইন জানি দেখছি গত্র কিছু ফুলি গেছে। ও তো শেষ। মেসাবে গুসা করবা নি? জি না। এর লাগি স্কুলর মাস্টার তেমনি ভাবে কোনো ক্ষেত্রে গিয়া মাস্টার অকলে সিংলা ইউজ করতে লাগে, বেতগুলা রেডি রাখতে লাগে, সন্তানাদিরে কন্ট্রোলে আনতে গিয়া কোনো সময় শাসন করতে লাগে। মাস্টারর কাছে পড়াত গেলে ডরায়, যেহেতু বেত আছে, মসজিদও ডরায়, কিন্তু বাড়িত মা বাবারে প্রায় সন্তানাদি অকলে ডরাইন না। বলে কেনে? মা বাবায় অতি আদর করিয়া সন্তানরে মাথায় তুলিলাইন। যে মা বাবায় ছোটকালে সন্তানরে বেশি আদর করবা, জানিয়া রাখবা, একদিনও সন্তানর কারণে জমিনো কান্দিবা। আদর করতায় করো, আদরের সময় আদর আছে, পড়ার বেলায়, আদবের বেলায় তারে কখনো আপনি আদর করতায় না। রাস্তাঘাটে সন্তানে দুষ্টামি করছে, বিচার আইছে, তারে কঠোরভাবে আপনি শাস্তি দেইন। আপনার সন্তানরে আপনি শক্ত আকারে শাস্তি দেউক্কা। একদিন এইভাবে শাস্তি দিলে অন্য দিন এইভাবে রাস্তাঘাটে আর দুষ্টামি করতো নায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আল্লাহর বন্দেগান, আমরা মুসলমান জাতি, মুসলমান সমাজ, আমরা ইসলাম ধর্মের মানুষ, আমাদের ইসলাম ধর্মের প্রশংসা যেটা আছে অতুলনীয়। ইসলাম ধর্মের মানুষ যারা আছে, মানুষের আদব আখলাক চরিত্র বহু সুন্দর, কিন্তু আমাদের মধ্যে সমাজও কিছু সংখ্যক কিছু জায়গার মধ্যে দেখা যায় যাদের চরিত্রটা তেমন ভালো নয়, ওদের কারণে আমাদের গোটা সমাজ লজ্জিত। লজ্জিত না, না যায়? কিছু সংখ্যক মানুষের কারণে আমরা সমাজ লজ্জিত। তবে সারার দিন চরিত্র খারাপ তা নায়, চরিত্রওয়ালা আছইন, চরিত্রবান মানুষ আছইন, পুরুষও আছইন, মহিলা আছইন, কিন্তু এর মধ্যে কিছু সংখ্যক যাদের চরিত্র তেমন সঠিক না, ঠিক না, এরার কারণে আমরা ইসলাম ধর্মে বড় লজ্জিত, আমরা বড় শরম। কিছু সংখ্যক কিছু জায়গার মানষে কয় বুলে এইভাবে মুসলমান সমাজের মানুষদের এমন বুরা কালচার, এটার কারণে আমরা শর্মিন্দা, শর্মিন্দা অইছি আর কি কিছু কিছু জায়গায়। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেওয়ান, যার কারণে আমরা বুনিয়াদি শিক্ষার উপরে আমরা সারাই গুরুত্ব দিতাম। 2 নম্বরে থাকছে গিয়া বলে আপনার ছেলে স্কুলে দিছইন, স্কুলের লাইনে পড়াইতাম। এখন আকুয়া আপনার দুইজন ছেলে আছইন, তিনজন ছেলে আছইন, মেয়েও আল্লায় দিছইন, মেয়েরা তো মাদ্রাসাত দিতে পারতা না, ই সিস্টেমর মাদ্রাসা বিশেষ করিয়া বরাক ভ্যালিতে একবারে কম।
বরাক ভ্যালি মেয়েরার মাদ্রাসা কম, বানাত যেন হয়, বিন্তুন বেটি, আরবি শব্দ হইল বিন্তুন থাকি বানাতুন বহু বচন শব্দ আইছে, মহিলাদের মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান। কমাইন, গরম কমাইন। মহিলাদের মাদ্রাসা যেটা আছে, সেই মহিলাদের মাদ্রাসা আমাদের বরাক ভ্যালিতে কম আছে, কিন্তু আপনি হুজাই যাউক্কা, আপনি হুজাই ডিস্ট্রিক্টর মধ্যে কিছু পাইবা। আর বরাক ভ্যালিত আমার জানা মতো দুই তিনটা মাদ্রাসা আছে। আসিমগঞ্জ এলাকার মধ্যে একটা আছে, আপনারা পুড়াউড়ির সাইডে একটা পাইবা, বরশিলা সাইডে একটা পাইবা, বাঙ্গার মধ্যে একটা আছে বাবা। এইভাবে বানাত মাদ্রাসাগুলা আছে। আমাদের দেশে কিছু মানুষের হয়তো ধারণা থাকতে পারে, বলে বানাত মাদ্রাসা পড়াইয়া লাভ কি? বলে বানাত মাদ্রাসা ও ধরনের মাদ্রাসা হইতো, ও ধরনের মাদ্রাসাত আমরা দিতাম, যে মাদ্রাসার মধ্যে ইসলামিক মানে শিক্ষা দেওয়া হয়, সাবজেক্টগুলা আছে, আর বলে কি জেনারেল উচিত শিক্ষাগুলা দেওয়া হয়, ও মাদ্রাসায় দেখুয়া। শুনলেন? আইয়ুব কানা সিয়ার, আইয়ুব। তার কারণে বিশেষ করিয়া জেনারেল শিক্ষা আছে, ও ধরনের মাদ্রাসা দেখুয়া না। বানাত মাদ্রাসার মধ্যে যদি আপনার মেয়ে দেন, সেই মাদ্রাসার মধ্যে জেনারেল একদিকে শিক্ষা হইল, আর একদিকে আপনার শিক্ষা হইল ইসলামিক কিছু মাসলা মাসাইল আপনার মেয়ে জানতে পারলো, দুই দিকে শিক্ষা হইল। এর লাগি ওলা শিক্ষা প্রতিষ্ঠান দেখতে লাগবো যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উপযুক্ত শিক্ষা দেওয়া হয়নি। ইলা যদি দেন, বর্তমানে প্রায় জায়গাত মানষে কইন, কোরআনে হাফিজ অকল মেয়ে পাইমুনি একজন মেয়ে, মানষে তুকায়। কেউ কইবা, হাফিজ মানে কিতা করতাম, বাদে বিয়া দিতাম পারমু কিলা, কইন নি না? হাফিজ ইগু রয় না, ইগু আগে লইয়া যায়। 30 পারাও যদি হাফিজ থাকে না, মাত্র 10 পারা যদি হাফিজ, যদি 10 পারার হাফিজ যদি মেয়েটা যদি হয়ে যায়, 10 পারা মুখস্থ করে, সিনার মধ্যে যদি 10 পারা কোরআন যদি মেয়েটা জীবনে রাখতে পারে, এই মেয়েটা যদি শুনন যে মাদ্রাসাত পড়নেওয়ালা বানাত মাদ্রাসায়, ইটা মেয়েরা মানষে খুব খেয়াল করিয়া জলদি লইয়া যাইন গিয়া। কারণ হইল গিয়া, মেয়েরার মাদ্রাসা যেটা আছে, ইতার মধ্যে একটা ইউনিফর্ম আছে, হয় বুরকা থাকবো, আর নাইলে মেকআপওয়ালা কাপড় পরিধান করিয়া যায়। এমনে যত ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান পড়ে, জেনারেল যত বড় উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান আছে, হায়ার সেকেন্ডারি স্কুল আছে, এমডি স্কুল আছে, কলেজ আছে, ইতার মধ্যে স্কুলের একটা থিওরি আছে, একটা আইন আছে, বলে আপনি পুরাপুরি পর্দার হালতে স্কুলের মধ্যে আপনি অংশগ্রহণ করতে পারতা নায়, মেকআপ খুলতে লাগবো, চেহারা দেখাইতে লাগবো, শরীরের কিছু অঙ্গ আপনার বাহির করিয়া রাখতে লাগবো। তারা এইভাবে কিছু নিয়ম কানুন করে, এটা করতে লাগবো। প্রায় ভারতবর্ষে এই কানুন, এই নিয়মে মাদ্রাসা স্কুলগুলা চলে। কিন্তু যেটা মাদ্রাসা হইব প্রাইভেট বানাত মাদ্রাসা, ইটা মাদ্রাসার মধ্যে যেটা ইউনিফর্ম যেটা বাহির করা হয়, এটার দ্বারা মহিলাদের শরীরের কোনো অঙ্গ দেখা যায় না।
আমি বাংলাদেশে আইজ থাকি কয়েকদিন আগে গিয়া ঘুরিয়া আসলাম, একটা প্রোগ্রামে গেছলাম, 25 জানুয়ারি গেছলাম, 26 তারিখ কিছু বাংলাদেশে ঘোরাঘুরি করলাম, দেখলাম শিক্ষা প্রতিষ্ঠান যেগুলা, প্রায় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মেকআপ পরিধান করিয়া মেয়েরা স্কুলের মধ্যে যায়। আমাদের ভারতবর্ষের মতো নয়, এটা তো যেহেতু ইসলামিক রাষ্ট্র, মুসলমানদের সংখ্যা বেশ, এর জন্য সেই ভারতবর্ষের মধ্যে আমাদের এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মেয়েদের হিজাব, মেকআপ যেটা, এটা পরিধান করার আদেশ নাই। যদিও কিছু কিছু স্কুলের মধ্যে আছে, কোনো কোনো সময় এগুলা বাধা দেওয়া হয়ে যায়, হয় কি না? হয়ে যায়। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আরেকটা জিনিস আমি বাংলাদেশের মধ্যে।